জ্যোতিষ মতে মানুষ কিছু কিছু বাধায় ভুগে থাকে, আর যে বাধাগুলো বা যে সমস্যাগুলো সে নিজেও জানে না অথবা তার জন্মকুণ্ডলী কুণ্ডলিতে থাকে। আর তো সেক্ষেত্রে জন্মকুণ্ডলী যেহেতু আমরা সবার সব সময় পাই না বা সব মানুষের জন্মমাত্রই জ্যোতিষ প্রতিকার করা হয় না, কিন্তু কিছু কিছু লক্ষণ দেখে বা কিছু কিছু কারণে আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি হয় দারিদ্র্য দোষ, নয় পিতৃদোষ, নয় শাপিত দোষ, নয় বাস্তুদোষ ইত্যাদিতে হয়তোবা ভুগছে। তো শাপিত দোষ কি এবং কেন? শাপিত দোষ একটি গুপ্ত একটা একটা গুপ্ত বিষয় আর কি, অর্থাৎ এটা হঠাৎ করে বোঝা যায় না, কিন্তু ব্যক্তির লক্ষণ দেখে অনেক সময় বোঝা যায় যে সে শাপিত দোষের শিকার। শাপিত দোষ কি? শাপিত দোষ হচ্ছে রাহু ও শনি যদি এক সাথে একটি রাশিতে থাকে তাহলে শাপিত দোষ তৈরি হয়ে থাকে। জ্যোতিষ মতে শাপিত দোষ একটি গুরুত্বপূর্ণ এবং একটি ভয়ঙ্কর একটি যোগ। আর জন্মছকে এমন একটি অবস্থান যা পূর্বজন্মে পাপ বা অভিশাপের ফলস্বরূপ বর্তমান জীবনে দুঃখ, কষ্ট বা বাধা এবং ব্যর্থতা আসে। এখন এই পূর্বজন্ম বলতে কি বোঝায়? আর জ্যোতিষ মতে মানুষ শুধুমাত্র যে এই জন্মের কর্মফলই ভোগ করে তা না, মানুষের পূর্বজন্ম থেকেও কিছু বকেয়া বা কিছু ফল না পাওয়া কোনো বিষয় সে নিয়ে নিয়ে আসে এই জীবনে, যেটাকে পূর্ব পূর্বজন্মে সে সেই কর্মফল ভোগ করতে পারেনি, সেজন্য সে এই এই জন্মেও সেই জন্ম ফলটা ভোগ করছে। এটাকে শাপিত যোগ বলা হয়ে থাকে। এই শাপিত যোগ যোগ বলা হয়ে থাকে গুরু অথবা মাতা পিতার অভিশাপ, ব্রাহ্মণ, সাধুগুরু বা সন্ন্যাসীর অশ্রদ্ধা, অকল্যাণকারক ক্ষতি, অকল্যাণভাবে অন্যায়ভাবে কারো ক্ষতি করা, ধর্ম না মানা, অপবিত্র কাজ করা, এই সমস্ত কাজের সাথে যদি কোনো ব্যক্তি জড়িত থেকে থাকে পূর্বজন্মে, তাহলে সেই ব্যক্তির দ্বারা যে অভিশাপ পাওয়া হয় বা প্রদান সে পেয়ে থাকে, আর সেই অভিশাপে অভিশাপের কর্মফল সেই জন্মে ভোগ করে। এটাকে শাপিত যোগ বলে। অর্থাৎ কোনো কোনো সন্তান দেখবেন পিতামাতার প্রতি দায় দায়িত্ব আর ঠিকমতো পালন করছে না, কিন্তু সে তার জীবনটা ভালোভাবে কাটিয়ে চলে গেছে। অথবা কোনো কোনো সন্তানের জন্মের অনেক রকম, জন্মের পর থেকে অনেক রকম দায় দায়িত্ব ছিল তার পরিবার, সমাজ, সংসার অনেক জায়গায় বা সাধুগুরু বৈষ্ণবের প্রতি, কিন্তু সেটা সে পালন করেনি, উল্টো ধর্মের বা সাধুগুরু বৈষ্ণবের ক্ষতি হয়েছে তার দ্বারা। আর সেক্ষেত্রে বলে কয়ে সে অভিশাপ দেয়নি। আর সেক্ষেত্রে যে মনে কষ্ট পাওয়া বিষয়টা গুরুজনদের বা অন্যান্য ধর্মের ক্ষতি করার জন্য সাধুগুরু বৈষ্ণবের, আর সেটা অভিশাপ হিসেবে সে এই জন্মে ভোগ করবে। এখন এই শাপিত যোগের লক্ষণগুলো কি, আর কীভাবে বুঝবেন যে কোনো ব্যক্তি শাপিত যোগের শিকার?
এই ব্যক্তির জীবনে বারবার বাধা আসবে আর বিয়েতে অত্যন্ত দেরি হবে। এই বিয়েতে দেরি হওয়ার কারণ কিন্তু আমি আগেও বলেছিলাম আমার বেশ কয়েকটা ভিডিওতে, আর যে এই জন্মে যারা বিয়ে বাধায় ভোগে, দেখা যায় যে কোনো জন্মে হয়তো বা কোথাও না কোথাও তার সে কারো না কারোর সাথে প্রতারণার সাথে জড়িত ছিল, অথবা তার দ্বারা কোনো মহিলা সম্পর্ক বা পুরুষ সম্পর্ক অত্যন্ত ভীষণভাবে মানসিকভাবে কষ্ট পেয়েছিল, সে কারণে কিন্তু সেই এই জন্মে বিয়ে বাধায় ভুগছে। তারপরে সন্তান না হওয়া, অত্যাধিক কষ্টে থাকা, মানসিক অসুস্থতা, আয়ের তুলনায় ব্যয় বেশি, আর শান্তি না থাকা এবং কোনোভাবেই কোনো কাজে সে আগাতে না পারা, বারবার বারবার বাধা বিঘ্ন, আর সে ব্যক্তি ভেঙে চুরে শেষ হয়ে যায় এবং একটা নির্ধারিত বয়সের পর তার আর কর্মের স্টেবিলিটিও থাকে না, অর্থাৎ সে মোটামুটি একটা ব্যর্থভাবেই জীবনযাপন করে থাকে এই জীবনে। এটাকে জ্যোতিষীরা সাধারণত বলে থাকে শাপিত যোগ। এছাড়া শাপিত যোগের জন্মকুণ্ডলী দেখলে বোঝা যায় যে শাপিত যোগ কী অবস্থানে আছে, কোন কোন গ্রহ কোন অবস্থানে থাকলে শাপিত যোগ হয়ে থাকে। তো এই শাপিত যোগ যদি কোনো ব্যক্তির হয়ে থাকে, মূল কথা হচ্ছে সে ব্যক্তি বিয়ে বাধা, সন্তানহীনতা, আর তারপরে কর্মের কোনো রকম স্থিরতা না থাকা, আর তার আর অর্থনৈতিক ক্ষতি, মানসিক ক্ষতি, সব ধরনের ক্ষতি হয়ে থাকে এই শাপিত যোগ থাকলে। সেক্ষেত্রে এই ব্যক্তি কী করবে? সেই ক্ষেত্রে এই ব্যক্তি একজন ভালো জ্যোতিষীর পরামর্শ দেবে। এছাড়া জন্মকুণ্ডলিতে নানা ধরনের সমস্যা থাকলেও অনেক রকম সহজ ছোট টোটকা রেমেডি আছে, যেগুলো করলে এই শাপিত যোগ আস্তে আস্তে দূরে সরে যায়। সবচেয়ে বড় কথা, ব্যক্তি ধর্মপরায়ণ হবে, আর ব্যক্তি ঈশ্বর রিলেটেড কাজ করবে, ঈশ্বর খুশি হয় এরকম কোনো কাজ করবে, সে কোনো মন্দির পরিষ্কারের সাথে জড়িত থাকবে, সে অসুস্থ, দুর্বল, মানসিক প্রতিবন্ধী, অন্ধ এদের এদের সাহায্য করবে। এবং সে সবচেয়ে বড় কথা, সে যদি শিবজিকে হলুদ জলে প্রতি সোমবার স্নান করায় তাহলে কিন্তু তার এই যোগগুলো কেটে যায়। শিবজির আর শিবজি শরণাগ শরণাপন্ন হলে যে কোনো সমস্যা কেটে যায়। আপনি শুধু শিবজিকে আর সাধারণ জল দিয়ে অভিষেক করুন এবং আপনার সমস্যার কথা বলুন, তাহলে কিন্তু আপনার সমস্যা অনেকটাই কমে যাবে। আর যদি আপনি দেখে থাকেন আপনার জন্ম আপনি এই শাপিত যোগের শিকার বা আপনি বারবার বিভিন্ন বাধা বিঘ্নর কারণে জীবনের সামনে আসতেই পারেননি, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার জন্ম কুণ্ডলিতে কোনো সমস্যা আছে এবং আপনি বিভিন্ন রেমেডি করেন অথবা আপনি একজন অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হন। ধন্যবাদ সকলকে।